ইসলামের আলো। আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ দয়া এবং রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো জুম্মার নামাজ সম্পর্কে এবং জুম্মার নামাজের সংক্ষিপ্ত কিছু ফজিলত সম্পর্কে। হাদিস থেকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি উত্তম রূপে ওযু করে অতঃপর জুম্মার নামাজের জন্য আসে, খুব মনোযোগ দিয়ে খুতবা শোনে এবং খুতবার সময় চুপ থাকে, তার এই জুমার হইতে বিগত জুমা পর্যন্ত এবং অতিরিক্ত আরও 3 দিনের গুনাহ মাফ করে দেওয়া হয়। যে ব্যক্তি পাথরের কঙ্করে হাত লাগাইছে, অর্থাৎ খুতবার সময় উহা দ্বারা খেলতে রয়েছে অথবা হাত চাটাই বা কাপড় ইত্যাদি লইয়া খেলা করতে রয়েছে, সে অনর্থক কাজ করেছে এবং উহার কারণে জুমার খাস সওয়াব হতে নষ্ট করে দিয়েছে। মুসলিম। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করতে শুনেছি যে, যে ব্যক্তি জুম্মার দিন গোসল করে, খুশবু থাকলে উহা ব্যবহার করে, ভালো কাপড় পরিধান করে এবং তারপর মসজিদে যায় অথবা মসজিদে এসে সময় থাকে তো নফল নামাজ পড়ে নেয় এবং কাউকে কষ্ট দেয় না, অর্থাৎ লোকদের ঘাড় টপকায়া যায় না। তারপর যখন ইমাম খুতবা দেওয়ার জন্য আসেন তখন ইহাতে নামাজ শেষ হওয়ার পর্যন্ত চুপ থাকে, অর্থাৎ কোনো কথাবার্তা না বলে, তবে এই আমলসমূহ এই জুম্মা হইতে বিগত জুমা পর্যন্ত গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়। মুসনাদে আহমদ। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুম্মার দিন গোসল করে, যথাসম্ভব পাক পবিত্র হাসিল করে, নিজের তেল লাগায় অথবা নিজ ঘর হইতে খুশবু ব্যবহার করে অথবা মসজিদে যায়, মসজিদে পৌঁছে এমন দুই ব্যক্তির মাঝখানে বসে না যারা পূর্ব হইতে একত্রে বসে আছে। যে পরিমাণ তৌফিক হয় জুম্মার পূর্বে নামাজ পড়ে অথবা যখন ইমাম খুতবা দেয় উহা মনোযোগ সহকারে চুপ করে শ্রাবণ করে, তবে এই জুমা হইতে বিগত জুমা পর্যন্ত সকল গুনাহ মাফ করে দেওয়া হয়। সহিহ বুখারী। অন্য এক হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একবার জুম্মার দিন ইরশাদ করলেন, মুসলমানগণ, আল্লাহ তাআলা তোমাদের জন্য এই দিনকে ঈদের দিন বানাইয়াছেন, এতএব এই দিন গোসল করো, মিসওয়াকের ইহতেমাম করো। তাবারানি। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, জুমার দিনে গোসল চুলের গোড়া হইতে পর্যন্ত গুনাহগুলিকে বাইর করে দেয়। তাবারানি। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, জুম্মার দিন ফেরেশতাগণ মসজিদের দরজায় দাঁড়ায়া যান। প্রথম আগমনকারীর নাম প্রথমে, তারপর আগমনকারীর নাম তারপরে লিখেন। এভাবে আগমনকারীদের নাম তাদের আগমনের নিয়মে একের পর এক লিখতে থাকেন। যে ব্যক্তি জুম্মার দিন সকাল গমন করে সে উট সদকা করার সওয়াব লাভ করে, তারপর আগমনকারী গাভী সদকা করার সওয়াব লাভ করে, অতঃপর আগমনকারী দুম্বা সদকা, তারপর আগমনকারী মুরগি সদকা, তারপর আগমনকারী ডিম সদকা করার সওয়াব লাভ করে। যখন ইমাম খুতবা দেওয়ার জন্য আসেন তখন ফেরেশতাগণ রেজিস্টার খাতা যাহাতে আগমনকারীদের নাম লেখা হয়েছে বন্ধ করে ফেলেন এবং খুতবা শুনতে মশগুল হয়ে যান। সহিহ বুখারী। অর্থাৎ এ হাদিস দ্বারা বোঝানো হয়েছে যে আগে আগমন করবে সে উট দান করার সওয়াব পাবে, যে তারপর আগমন করবে সে গরু দান করার সওয়াব পাবে, তারপরে দুম্বা সদকা করার সওয়াব পাবে, তারপর মুরগি দান করার সওয়াব পাবে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর ইবনে আশি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুম্মার দিন উত্তমরূপে গোসল করে, অতি প্রাচুর্যে জুম্মার জন্য যায়, ইমামের অতি নিকটবর্তী হয়ে বসে, মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করে, খুতবার সময় চুপ থাকে, সে যত কদম হেঁটে মসজিদে আসে উহার প্রত্যেক কদমের বিনিময়ে সারা বছরের তাহাজ্জুদ ও সারা বছরের রোজার সওয়াব লাভ করে। মুসনাদে আহমদ।